এক দেশের বুলি আর অন্য দেশের গালি, একটি প্রবাদ আছে এমন, যেটির মানে এক ভাষায় যেটা বুলি অন্য ভাষায় সেটা হয়ে যায় গালি। কিন্তু ফুটবল নিয়ে ভিডিওতে এই বুলি বা গালির প্রসঙ্গ কেন আসছে? আসছে এই কারণে, কারণ এই গালির জন্যই জুড বেলিংহামকে লাল কার্ড দেখানো হয়েছে বলে রেফারির দাবি। আর বেলিংহাম এবং রিয়াল মাদ্রিদ বলছে ঠিক উল্টো কথা, তিনি আসলে কোনো গালি দেননি। কিন্তু ঘটনাটা তাহলে আসলে কি হয়েছে? ওসাসুনার বিপক্ষে ম্যাচে লাল কার্ড কেন দেখতে হলো বেলিংহামকে? এখানে কি কোনো ষড়যন্ত্র টাইপের কিছু আছে, নাকি আসল ব্যাপারটা পুরোটা একটা ভুল বোঝাবুঝি? সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। আমি অমলান মুস্তাকিম হোসেন। শুরুতে যেটা বলছিলাম বেলিংহামের গালি নিয়ে, ঘটনাটা ওসাসুনার বিপক্ষে ম্যাচের 37 মিনিটের সময় একটি ফাউলকে কেন্দ্র করে। ওসাসুনার রুবেন গার্সিয়াকে ফাউল করার জন্য জুড বেলিংহামের বিপক্ষে রেফারি ফাউলের বাঁশি বাজান। বেলিংহাম সিদ্ধান্তটির প্রতিবাদ করতে করতে রেফারির দিকে এগিয়ে যান। তখন রেফারির দিকে এগিয়ে যান লুকা মদ্রিচও। বেলিংহাম মাঠের এক কোনায় দেখিয়ে রেফারিকে কি যেন একটা বলছিলেন হাত ইশারায়, হাত দিয়ে দিয়ে। তখন মনে হচ্ছিল ঘটনাটা খুব জটিল কিছু নয়, হয়তো একটু পরেই খেলা শুরু হবে, ওসাসুনা খুব শিগগিরই সেই ফাউল থেকে খেলা শুরু করে দেবে। কিন্তু হঠাৎ করে রেফারি কথা বলতে বলতেই পকেট থেকে লাল কার্ড বের করা ইশারা করলেন। মাদ্রিদ তখন একেবারে স্তম্ভিত। বেলিংহাম নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছেন না। বেলিংহাম সহ মাদ্রিদের অন্য প্লেয়াররা রেফারিকে ঘিরে প্রতিবাদ জানাতে থাকেন সেই সিদ্ধান্তের, কিন্তু রেফারি তার সিদ্ধান্তে অনড় এবং শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত থেকে তিনি আর সরে আসেননি। ঘটনাটা ভিআরেও যায়নি, বেলিংহামকে সরাসরি মাঠ ছাড়তে হয়েছে এবং এই মাঠ ছাড়াকে নিয়ে এরপর তোলপাড় হয়ে গেছে। কিন্তু ঘটনাটা আসলে কি হয়েছিল? ম্যাচ শেষে এই ঘটনার দুই রকম প্রতিবেদন পাওয়া গেছে। রেফারি এই ঘটনার যিনি নায়ক বা খলনায়ক যেটাই বলুন না কেন, তিনি ম্যাচ শেষে তার প্রতিবেদনে বলেছেন বেলিংহাম একটা গালি দিয়েছেন, খাঁটি ইংরেজিতে বলে যেটিকে বলা যায় ফাক you. এখন এই গালিটা একটা অশ্রাব্য গালি যেটা আমরা সবাই জানি, কিন্তু বেলিংহামের দাবি তিনি আসলে এমন কিছু বলেননি। তিনি বলতে চেয়েছেন অফ, যেটার মানে হচ্ছে আসলে ইংরেজিতে আমরা কাছাকাছি বললে বোঝা আমার সঙ্গে তামাশা করবেন না, এটিও একটি অশ্রাব্য কথা। কিন্তু সেটি বেলিংহামের দাবি, তিনি রেফারিকে সরাসরি কিছু বলেননি, তিনি তার হতাশা ঝাড়তে বা ক্ষোভ ঝাড়তে সেই কথাগুলো বলেছেন, কিন্তু রেফারির দাবি অনুযায়ী তিনি যে কথাটি বলেছেন সেটা তিনি বলেননি। তার মানে বেলিংহাম বলছেন তিনি গালি দেননি, রেফারি বলছেন তিনি গালি দিয়েছেন, এবং যে গালিটি রেফারির মতে বেলিংহাম তাকে দিয়েছেন অবশ্যই সেটা লাল কার্ড পাওয়ার যোগ্য একটি গালি। কিন্তু আবারও বেলিংহাম ম্যাচ শেষে তাকে সরাসরি এই ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি খোলাখুলি বলেছেন এরকম কিছুই তিনি বলেননি, পুরো ব্যাপারটি একটি ভুল বোঝাবুঝি হয়েছে। এবং আনচেলত্তি, রিয়াল মাদ্রিদ কোচ, তিনিও ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে বলেছেন রেফারি পুরো ম্যাচে এই কথাটির অর্থ বুঝতে ভুল করেছেন। এখন বেলিংহাম মজা করে না কিছুটা হতাশা সুরে বলেছেন তিনি আসলে ইংরেজিতে কথাটা বলে ফেলেছেন বলে রেফারি সেটি বুঝতে পারেনি, তার স্প্যানিশে বলা উচিত ছিল। সেরকম হলে হয়তো রেফারি তার কথাটি ঠিকমতো বুঝতে পারতেন। এখন এই যে একটা অফ এবং ইউ এর মধ্যে যে একটা বেশ কম, কিন্তু অন্য শব্দগুলোর জন্য যে পার্থক্যটা হয়ে যাচ্ছে সেটাই হয়তো শেষ পর্যন্ত এই ভুল বোঝাবুঝিটাই বেলিংহামকে লাল কার্ড পাইয়ে দিয়েছে। প্রশ্নটা হচ্ছে, এই রকম ব্যাপারটি যখন হলো তখন সেটি কি শুধু রেফারির উপরে দায় বর্তায়, নাকি পুরো ম্যাচে আরও এমন কিছু হয়েছে যেটির জন্য রিয়াল মাদ্রিদ রেফারির উপর বিশেষভাবে ক্ষুব্ধ? এখানে মনে রাখা ভালো, এই ঘটনা শুরু থেকেই কিন্তু, এই ম্যাচের শুরু থেকে, ওসাসুনার বিপক্ষে ম্যাচের শুরু থেকেই একের পর এক বিতর্কিত অথবা ভুল সিদ্ধান্ত বলা যায়, সেটি আসলে রিয়াল মাদ্রিদের বিপক্ষে হয়তো গেছে। ম্যাচের শুরুতেই দ্বিতীয় মিনিটেই একটি পেনাল্টির আবেদন ছিল, যেটি কিনা রেফারি দেননি। এরপর 7 মিনিটে এবং 21 মিনিটে আরও দুইটি পেনাল্টির আবেদন রিয়াল মাদ্রিদ করে এবং একটিও ফাউল বা পেনাল্টি যেটাই হোক না কেন সেটি দেওয়া হয়নি। সপ্তম মিনিটে যে পেনাল্টির আপিল করা হয়, ঠিক একই রকম ফাউলের জন্যই বেলিংহামকে ফাউলের সেই সিদ্ধান্তটি দেওয়া হয়, যেটি থেকে শেষ পর্যন্ত তিনি লাল কার্ড পেয়েছিলেন। 21 মিনিটের যে ফাউলের সিদ্ধান্ত, যে পেনাল্টির সিদ্ধান্ত রিয়াল মাদ্রিদ করেছিল, সেটি হচ্ছে একটি হ্যান্ডবল ভালভার্দের একটি হেড থেকে। তখনও আনচেলত্তি প্রতিবাদ করেছিলেন এবং শেষ পর্যন্ত এই প্রতিবাদের জন্য তিনি হলুদ কার্ড দেখেন। বেলিংহামের সিদ্ধান্তের পর তিনি আর বড় গলায় হলুদ কার্ডের ভয়ে হয়তো শেষ পর্যন্ত কিছু বলেন এবং ম্যাচ শেষে আনচেলত্তি আবারও হতাশা সুরে বলেছেন তিনি রেফারিং নিয়ে কিছু বলতে চান না, কারণ কিছু বললেই তারও রেড কার্ড দেখার সম্ভাবনা থাকে এবং এর মানে তাকেও আসলে ডাগ আউটের বাইরে থাকতে হবে। কার্লো আনচেলত্তি এ নিয়ে বেশি কিছু বলতে চাননি, কারণ তার দাবি বেশি কিছু বললে তিনি বিপদে পড়ে যাবেন। কিন্তু এই বিপদটা আসলে কি? রিয়াল মাদ্রিদের রেফারিদেরকে নিয়ে এই ব্যাপারটি একেবারে নতুন নয়। এসপানিওলের বিপক্ষে 1-0 গোলে হারের পর ফ্লোরেন্তিনো পেরেজ সরাসরি বলেছিলেন মাদ্রিদে বিপক্ষে একটা একরকম ষড়যন্ত্রই চলছে। এরপর রেফারিং নিয়ে তিনি সরাসরি অভিযোগ করেছিলেন রিয়াল মাদ্রিদ তাদের সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু ভিডিও থেকে শুরু করে অনেক কিছু ছবি পোস্ট করে। অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে ডার্বির আগে নিয়ে বেশ যুদ্ধই জমে উঠেছিল দুই দলের মধ্যে এবং রেফারিদের নিয়ে লা লিগার একটি বিশেষ মিটিংয়ে যেখানে রেফারিদের ভুলগুলো নিয়ে আলোচনা হওয়ার কথা, সেখানে মাদ্রিদ পর্যন্ত যায়নি। এবং এই ম্যাচের পর রেফারিং নিয়ে লা লিগায় যে ক্ষোভ বা বিশেষ করে মাদ্রিদের যে ক্ষোভগুলো সেগুলো আরও উস্কে দিচ্ছে এবং সবকিছুর মূলে আসলে রয়েছে নেগ্রেগেই সেই কেলেঙ্কারির ব্যাপারটি, যে কেলেঙ্কারিতে বার্সেলোনা রেফারিদেরকে ঘুষ দিয়ে কিনে নিয়েছিল বলে অভিযোগ, এবং যেটার বিরুদ্ধে মাদ্রিদ সরাসরি প্রতিবাদ করে আসছে। এবং এই প্রতিবাদ থেকেই শুরু হয়েছে রেফারিদের বিরুদ্ধে মাদ্রিদের একরকম এই অলিখিত একটা লড়াই। এবং সবকিছু মিলে এখন যে অবস্থা, বেলিংহাম এক ম্যাচ নিষিদ্ধ, ওসাসুনার বিপক্ষে রিয়াল মাদ্রিদ শেষ পর্যন্ত এগিয়ে গিয়েও লিডটা ধরে রাখতে পারেনি। 10 জনের রিয়াল মাদ্রিদ ম্যাচটা এবং তার জন্য তারা সরাসরি রেফারির উপরে দায় চাপিয়েছে। আনচেলত্তি সরাসরি বলেছেন রেফারি এই ম্যাচটা কন্ট্রোল করতে পারেননি, তিনি শুধুমাত্র আক্রমণাত্মক কিছু না বলে শুধু নিজের মুখটাকে সংযত করেছেন এই বলে যে বেশি কিছু বললে তিনি আবারও বিপদে পড়ে যাবেন, এবং এই বিপদে পড়ে যাওয়ার অর্থ রিয়াল মাদ্রিদের বিপদে পড়ে যাওয়া, কারণ রিয়াল মাদ্রিদ পয়েন্ট হারানোর পর তারা লা লিগা শিরোপা দৌড়ে আরও একটু হোঁচট খেলো, যদিও অ্যাটলেটিকো হোঁচট খেয়েছে, কিন্তু বার্সেলোনা তাদের ম্যাচটি জিতলে আবারও শিরোপা দৌড়ে এগিয়ে যেতে পারে এবং বেলিংহামকে ছাড়া একটি ম্যাচে মাঠে নামতে হবে মাদ্রিদকে, এবং সেই ম্যাচটি কেমন করবে রিয়াল মাদ্রিদ বেলিংহামকে ছাড়া সেটি আমরা দেখব। কিন্তু সবার আগে আমরা দেখতে চাই এই রেফারিং বিতর্কের পর ফ্লোরেন্তিনো পেরেজ এবং রিয়াল মাদ্রিদ শেষ পর্যন্ত নতুন কি স্টেপ নেয়।